আসসালামু আলাইকুম, এসআই গণিত ঘর ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজ যে টাইপের অঙ্ক নিয়ে হাজির হয়েছি, এই টাইপের অঙ্কগুলো bcs, প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা, শিক্ষক নিবন্ধন পরীক্ষা সহ বিভিন্ন নিয়োগ পরীক্ষায় প্রায় আসে। চলুন আর কথা নয়, শুরু করা যাক। ক একটি কাজ নয় দিনে এবং খ আঠারো দিনে করতে পারে। তারা একত্রে কাজ আরম্ভ করার কয়েকদিন পর ক কাজটি অসমাপ্ত রেখে চলে যায়, বাকি কাজটুকু খ ছয় দিনে শেষ করে। কাজটি মোট কত দিনে শেষ হয়েছিল? এই টাইপের অঙ্ক করার যে শর্টকাট টেকনিক তা এখন আমি দেখাবো। এই টাইপের অঙ্কগুলো করার যে শর্টকাট টেকনিকটি আমি দেখাবো তা এমসিকিউতে ব্যবহার করা যাবে, কিন্তু রিটেনে ব্যবহার করা যাবে না। শর্টকাট টেকনিকটি অ্যাপ্লাই করার পূর্বে ডাকে একটা বিষয় অবশ্যই লক্ষ্য করতে হবে। এখানে এককভাবে দুই ব্যক্তির কাজ করার যে সময় দেওয়া থাকবে, ওই সময় দ্বয়ের মধ্যে একজনের সময় অবশ্যই অপরজনের সময়ের দ্বিগুণ হতে হবে। যেমন এখানে দেওয়া আছে ক একটি কাজ নয় দিনে করতে পারে, ওই কাজটি খ আঠারো দিনে করতে পারে। যেমন ক পারে নয় দিনে, খ পারে আঠারো দিনে। তাহলে খ এখানে খ এর যে সময় লেগেছে কাজটি করার তা হলো ক এর দ্বিগুণ। সর্বদাই দ্বিগুণ থাকতে হবে। যদি এরকম থাকে তাহলে এই টাইপের অঙ্কগুলো করার যে শর্টকাট টেকনিক তা এখন আমি দেখাচ্ছি। শর্টকাট টেকনিকটি হলো প্রথম যে সময় থাকবে তার সাথে তৃতীয় যে সময় থাকবে এখানে যোগ করব। তাহলে এখানে প্রথম সময় নয় দিন আর তৃতীয় সময় ছয় দিন, এই নয় আর ছয় যোগ করব, অর্থাৎ প্রথম সময় এবং তৃতীয় সময় যোগ করব। তার সাথে সদা সর্বদাই গুণ করব তিনের দুই। এখান থেকে ক্যালকুলেশন করে যে ফলাফল পাব তাই হবে আমাদের কাঙ্ক্ষিত ফলাফল। তাহলে নয় আর ছয় যোগ করলে হয় পনেরো, তিন দ্বারা পনেরোকে ভাগ করলে পাওয়া যায় পাঁচ, পাঁচ আর দুই গুণ করলে হয় দশ। তা আমাদের কাঙ্ক্ষিত ফলাফল গ নং সঠিক উত্তর দশ দিনে। আশা করি এই টাইপের অঙ্কগুলো করার যে শর্টকাট টেকনিকটি তা সকলে বুঝতে পেরেছেন। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানান। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। আরেকটি কথা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজ এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।